নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, আমাদের পাশে যদি দাঁড়ানোর ইচ্ছা হয় আপনার এবং মনে হয় যে এই চ্যানেলটির শ্রীবৃদ্ধির প্রয়োজন আছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, জয়েন বাটন অপশানে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আপনাদের আমি বলেছি যে বিয়াল্লিশটি লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে এবং সবচাইতে আশা যোগাচ্ছে কোন কেন্দ্রটি বামেদের জন্য। আমি এর আগের প্রতিবেদনে বলেছি যে এক নম্বর জায়গায় রয়েছে মুর্শিদাবাদ। কেন মুর্শিদাবাদ? এবং এবিপি আনন্দ বা বাজারি মিডিয়া যেগুলো, যাদেরকে চলতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র দামোদর দাস মোদীকে খুশি করে, তারা দেখিয়েছে যে বামেদের কোনো রকম সম্ভাবনা নেই এই পশ্চিমবঙ্গে, একটিও আসন তারা জয়লাভ করবে না। কিন্তু আমরা লাগাতারভাবে বলে যাচ্ছি, গ্রাউন্ড রিয়েলিটিটাকে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি করছি এই কারণে একটা বাইনারি তো তৈরি করবার চেষ্টা, আপ্রাণ চেষ্টা চলছে যে হয় তৃণমূল না হলে বিজেপি। কিন্তু মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পেরেছে যে বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিট আর ওপিট। এই মুর্শিদাবাদ আসনটি কেন আমরা বলছি বামেদের ফরে? দেখুন, এখানকার তৃণমূল প্রার্থী তিনি নিজেও কিন্তু আশাবাদী নন এবং প্রতিদিন এখানকার যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, প্রচার, পাড়া বৈঠক, এই ছোট ছোট জনসংযোগ, এলাকা ভিত্তিক পাড়া বৈঠক যে জায়গায় করা হচ্ছে, সেরকম একটা চিত্র আপনাদের সামনে আজকে দেখাবো। বুঝবেন, একটা পাড়া বৈঠক রূপ নিয়েছে একটা জনসভার। এটা নিশ্চিতভাবে রাজনৈতিক মহলকে ভাবিত করছে এবং তারা কিন্তু এটা নিয়ে ভাবছে যে সাধারণ মানুষ, হয়তো একটা পাড়ার কিছু অঞ্চলের মানুষ সেখানে আসার কথা, দলে দলে মানুষ এসে সেখানে ভিড় করছে। সেই ভিড়ের চিত্রটা দেখলে আপনারা বুঝবেন। এবং মানুষ হাততালি দিচ্ছে মোহাম্মদ সেলিমের বক্তব্যকে। যতটুকু জায়গা সেই জায়গায় সংকুলান হচ্ছে না, আপনার ঘরের ছাদে, বাড়ির ছাদে উঠে দেখছে। তো এইরকম চিত্র কিন্তু ধরা পড়ছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। এছাড়া বিভিন্ন জায়গায় যে নিবিড় জনসংযোগ গড়ে তুলছে মোহাম্মদ সেলিম, সেটা কিন্তু প্রতিদিন বামেদের নতুন করে আশার সঞ্চার করছে। এবং এটা ভুল প্রমাণ করবার জন্য যে বাজারে মিডিয়া বা যে সমস্ত প্রথম সারির মিডিয়া এই সমীক্ষা দেখিয়েছে, সেটা স্পষ্ট যে একটা বাইনারি সচেতনভাবে তৈরি করা, যে হয় মমতা না হলে মোদি, এটাকে ভাঙার জন্য কিন্তু মানুষ জোট বেঁধেছে। মানুষ কিন্তু রীতিমতো বদ্ধপরিকর যে বামেদেরকে এই আসন থেকে অবশ্যই সংসদে পাঠাতে হবে, কারণ সাধারণ খেটে খাওয়া প্রান্তিক শ্রেণীর মানুষদের হয়ে কথা বলার জন্য বামেরাই তো উপযুক্ত প্রার্থী। এটা এর আগে আমরা এগারো সাল পর্যন্ত যখন তারা অনেক সংসদ নিয়ে সাংসদ নিয়ে তারা লোকসভায় ছিল, রাজ্যসভায় ছিল, কারা প্রান্তিক শ্রেণীর মানুষদের হয়ে কথা বলেছে এবং বলেছে বলেই তেলের দাম বলুন, গ্যাসের দাম বলুন, কিচ্ছু বাড়তে দেয়নি, খোলা বাজারে আসতে দেয়নি, নিয়ন্ত্রণে ছিল। সাধারণ খেটে খাওয়া মানুষের এই রকম নাভিশ্বাস ওঠেনি। প্রত্যেকটি জিনিসের, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে যে জায়গায় যাচ্ছে, আগামী ভবিষ্যতে কি হবে এটা ভেবেই মানুষ যেন রাত্রে ঘুমোতে পারছে না। কারণ এই ভোটের পরে আপনারা জানেন, এটা স্বাভাবিক নিয়ম, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে, অথচ এই ভোটের আগেই দাম যেভাবে ঊর্ধ্বমুখী, যে জায়গায় পৌঁছেছে, চাল ডাল আলু, আজকে যেই জিনিসগুলো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হচ্ছে সেই জিনিস আলু, আপনি হুগলি জেলায় চলে যান, বিঘার পর বিঘা আলু আপনি মাঠে দেখতে পাবেন, এখনো হিমঘরে ঢোকাতে পারছে না, অথচ আলু এখন আমার তিরিশ টাকা, আঠাশ টাকা, পঁচিশ টাকা কেজি খেতে হচ্ছে। এই জায়গাটা থেকে মুক্তি দিতে পারে তো একমাত্র বামপন্থীরা, এটা তো প্রমাণিত সত্য। এর আগের আমাদের অভিজ্ঞতা থেকে আমরা এগুলো দেখেছি। তাই যাতে বামেরা সেই রকম জায়গায় পৌঁছাতে না পারে, এই বাইনারিটা খেলার চেষ্টা করছে মিডিয়া সচেতনভাবে, কিন্তু সাধারণ মানুষ জোটবদ্ধ হয়েছে, তারা তো অন্য কথা বলছে। চিত্র দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
লাগালো না, ছোট ফুলের অভ্যাস করলো। ছোট ছোট স্কুলে বাচ্চারা যেরকম হয়, খাতায় অ আ ক খ এ বি সি ডি থেকে প্র্যাকটিস করে, ওই রকম প্রথমে শোনানো হলো চুপচাপ ফুলের খাত বলেছিল না প্রথমে, তার মানে ফুলটাকে পরিচয় করলো, তারপরে ছোট ফুলটা আস্তে আস্তে বড় ফুল হয়ে গেল। আজকে যারা বিজেপির নেতা বলে শুভেন্দু কে, বলে বিরোধী দলের নেতা। কিসের বিরোধী? ও তো তৃণমূলের নেতা ছিল। এখানে এই মেদিনীপুর, এই মুর্শিদাবাদে, এই উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে দু হাজার আঠারো পঞ্চায়েত নির্বাচনে বলেছিল না বিরোধী শূন্য করতে হবে, দাঁড়ানো পঞ্চায়েত করেছিল না। তাহলে এখন শুধু ঝান্ডা পাল্টালো, রং পাল্টায়, ঢং পাল্টায়, কিন্তু ওদের যে রাজনীতি আছে সেটা পাল্টায় না। আর এই জন্য আজকে পার্লামেন্টের নির্বাচন, এই নির্বাচনে আমাদের লড়াইটা এটা কোনো পাড়ার নির্বাচন না, দেশের নির্বাচন, দেশের পঞ্চায়েত। সেখানে মাত্র পাঁচশো তেতাল্লিশ জন মানুষ গিয়ে বসবেন, আর সেখানে দাঁড়িয়ে লড়াই হবে আদর্শের, মতাদর্শের, নীতি, রাজনীতি।
সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের ভবিষ্যৎ কি হবে তা ঠিক হবে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে তা ঠিক হবে, আমাদের দেশের পরিবেশ কি হবে তা ঠিক হবে, আমাদের সংবিধান অনুযায়ী দেশ চলবে না কারোর মর্জি মাফিক চলবে তা ঠিক হবে। আমাদের আমরা বলি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। খাবার আলাদা, পোশাক আলাদা, বুলি আলাদা, হয় না? কিন্তু তাও আমরা সবাই ভারতীয় এক, কারণ আমাদের সংবিধান আমাদেরকে বেঁধেছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংসদীয় গণতন্ত্রে গোটা দেশের সংসদ দেশটাকে পরিচালনা করবে। ওরা সেখান থেকে সরিয়ে দিতে চাইছে, স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থা কায়েম করতে চাইছে, ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করতে চাইছে, এখানে মানুষের কোনো অধিকার থাকবে না। আজকে আপনার গাজায় দেখছেন না, প্যালেস্টাইনে দেখছেন না, ইসরায়েল কিভাবে আমেরিকার মদতপুষ্ট হয়ে প্রতিদিন ওখানকার শিশুদেরকে হত্যা করছে, হাসপাতাল, অ্যাম্বুলেন্স কিচ্ছু বাদ দিচ্ছে না, কারো কোনো তোয়াক্কা করছে না। ফাঁসির শক্তি মানে তাই, তার বিরুদ্ধে লড়াই, আর সে লড়াই কারা লড়বে? অনেকে এরকম বলতে পারে, আমি আজকে মজা করছিলাম, জামালের হাতে দেখি হাত মার্কা জাতীয় কংগ্রেসের পতাকা, আর কুদ্দুসের হাতে দেখি কাস্তে হাতুড়ি তারা লাল ঝান্ডা লাগানো আছে। ভাবুন ছবিটা, কিছু বছর আগে এটা ভাবনাটা যেত। ইসরায়েল কিভাবে আমেরিকার মদতপুষ্ট হয়ে প্রতিদিন ওখানকার শিশুদেরকে হত্যা করছে, হাসপাতাল, অ্যাম্বুলেন্স কিচ্ছু বাদ দিচ্ছে না, কারো কোনো তোয়াক্কা করছে না। ফাঁসির শক্তি মানে তাই, তার বিরুদ্ধে লড়াই, আর সে লড়াই কারা লড়বে? অনেকে এরকম বলতে পারে, আমি আজকে মজা করছিলাম, জামালের হাতে দেখি হাত মার্কা জাতীয় কংগ্রেসের পতাকা, আর কুদ্দুসের হাতে দেখি কাস্তে হাতুড়ি তারা লাল ঝান্ডা লাগানো আছে। ভাবুন ছবিটা, কিছু বছর আগে এটা ভাবনাটা যেত। আচ্ছা, এটা কোনো নেতারা বসে আমরা ঠিক করলাম, সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধী, মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী। মানুষ লড়াইয়ের ময়দানে লড়াই করতে করতে অভিজ্ঞতা হয়েছে। এখানে দাঁড়িয়ে দুর্নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে, শিক্ষাকে বাঁচানোর জন্য, স্বাস্থ্যকে বাঁচানোর জন্য।